মোহাম্মদ সাল্লি সাল্লাম আত্মীয় স্বজনের মাঝে বলেছিলেন বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী খালা ফুফু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম তার আত্মীয় স্বজন জানত পৃথিবীর মাটিতে মোহাম্মদ সাল্লাহামের মতো ভদ্র মানুষ কেউ জন্ম নেয়নি আনাস রাজি আল্লাহ বলেন আল্লাহর নবীর বাড়িতে আমি দশ বছর কাজের লোক হিসেবে ছিলাম দশ বছরের মধ্যে তিনি বলেননি লেমা কুলতা লেমা ফালতা এটা করলে কেন এটা বললে কেন এত বড় ভদ্র মানুষ আমি জীবনে কোনোদিন দেখিনি এই ভদ্র মানুষ সবার প্রিয় মানুষ প্রিয় আত্মীয় স্বজনের কাছে বলেছিলেন আল্লাহ একজন সপ্তম আকাশের উপরে আছে জাতির জনগণের আত্মীয় স্বজনের আল্লাহ ছিল তিনশো জন আল্লাহ যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করে তাই তো মানুষ বলেছিল একই যেমন তেমন আসার্য একই যেমন তেমন পথ আল্লাহ আরে অন্তত কেউ তো তিনজন মাবুদ মানে এ বলছে তিনজনও নয় মাত্র একজন সপ্তম আকাশের উপরে থাকে কেমনে মানা যায় একে হত্যা করতে হবে নেহায় না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তিনটে যেকোনো একটা করতে হবে এটাই তাদের সিদ্ধান্ত এত বড় ভদ্র নম্র মানুষের উপরে হক বলাও যেমন জটিল হক মানাও তে